Hello gaming lovers, চলুন দেখে নিই পঁচিশ হাজার টাকার মধ্যে সেই ফোনগুলো যেগুলো গেমারদের জন্য একদম পারফেক্ট কম্বো। লিস্টের প্রথমেই আছে Galaxy A sixteen five G আট দুশো ছাপ্পান্ন, দাম চব্বিশ হাজার দুশো নিরানব্বই টাকা, powered by Exynos one three three zero কিংবা Dimensity six three double zero. এটা ডিপেন্ড করছে আপনি কোন রিজিয়নেরটা চুজ করছেন তার উপর। থাকছে পাঁচ হাজার M A H battery plus twenty five ওয়াটের fast charging adapter, so long gaming, less worry. Next is Moto G ninety six আট একশো আঠাশ, এর দাম বর্তমানে তেইশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এখানে চিপসেট হিসেবে আছে Snapdragon seven S Gen two, সাথে একশো চুয়াল্লিশ হার্জের refresh rate plus I P sixty eight protection. That means heavy গেমারদের জন্য perfect, low lag with stable F P S. Number three, Nothing C M F two Pro আট একশো আঠাশ, যার বর্তমান মূল্য তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, powered by MediaTek Dimensity seven three double zero Pro chipset with একশো বিশ হার্জ অ্যাডাপটিভ অ্যামোলেড ডিসপ্লে, সেই সাথে ক্লিন ইউআই ইন্টারফেস, মানে স্টাইল মিটস পারফরমেন্স, একদম perfect combo for stylish gamers. Now time budget king Redmi Note fourteen five G আট দুশো ছাপান্ন, এর মূল্য তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। আর এটাতে চিপসেট হিসেবে আছে MediaTek Dimensity seven zero two five Ultra, সেই সাথে একশো বিশ হার্জের ডিসপ্লে প্লাস আছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং অ্যাডাপ্টার। গেমারদের জন্য একদম value for money. Now last but not least, Realme P four ছয় একশো আঠাশ, এর দাম আছে বর্তমানে তেইশ হাজার আটশো টাকা। This device powered by Dimensity seven four double zero Ultra chipset, যা মাত্র চার ন্যানোমিটারে বিল্ড করা আছে, একশো চুয়াল্লিশ হার্জের hyper glow AMOLED display plus Pixel Works visual processor. So visuals on point, best performance mode on. Just play the game now. আর এই সবগুলি ডিভাইসই পেয়ে যাচ্ছেন আমাদের KRY ইন্টারন্যাশনালের যে কোনো ব্রাঞ্চে কিংবা অনলাইনে। আর যদি সবগুলোর মোট প্রাইসের সাথে মাত্র three point nine nine percent extra যোগ করেন, তাহলে আপনি আগামী এক বছরের জন্য থাকছেন নিশ্চিত, কারণ আপনার ফোনের সকল ইনসিডেন্টাল বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজের দায়ভার থাকবে আমাদের উপর। সো আপনি কোন ডিভাইসটি পছন্দ করছেন, মাই গেম বাডি?
K R Y International. Elevate your future.